মিলতে পারে বাণিজ্যিক সাফল্য, আশায় মিষ্টি ব্যবসায়ীরা। সেই চাঁদ সওদাগরের আমল থেকে হোক বা বারো ভূঁইয়াদের বসিরহাট আক্রমণের সময় থেকেই হোক, বসিরহাট তার কাঁচাগোল্লার জন্য রাজ্য তথা দেশের মধ্যে এক অনন্য প্রশংসা কুড়িয়েছে। স্বয়ং মহানায়ক উত্তম কুমার বসিরহাটে অমানুষ সহ একাধিক ছবির শুটিংয়ে এসে প্রেমে পড়েছিলেন এই কাঁচাগোল্লার। আর সেই কাঁচাগোল্লার শহর বসিরহাটের মিষ্টি ব্যবসায়ীরাই দীর্ঘদিন ধরে নানান সমস্যার সম্মুখীন হতেন।
যাতে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, সমস্যা, আনন্দ, সব সুখভোগ সব কিছুই একসঙ্গে ভাগ করে নিতে পারি। মিষ্টির ব্যবসায় প্রচুর সমস্যা, দিনের পর দিন সমস্যা বাড়ছে। দুধ, ছানা, ক্ষীর, কাঁচামালের সমস্যা তো আছেই, এরপরে আছে সরকারি বিভিন্ন ধরনের চাপ।
তাদের মূল অভিযোগ, বেশ কিছু বছর ধরে তারা উৎকৃষ্ট মানের ছানা আমদানি করতে পারছেন না। কারণ বসিরহাটের শহরতলিতে যে উৎকৃষ্ট মানের ছানাগুলি তৈরি হয় সেগুলি সবটাই কলকাতার উদ্দেশ্যে পাড়ি দেয়। তাই ভালো মিষ্টি তৈরি করতে বাধার মুখোমুখি হচ্ছিলেন বসিরহাট, টাকি ও বাদুড়িয়া শহরের একাধিক মিষ্টি ব্যবসায়ীরা। অন্যদিকে কখনো ফুড লাইসেন্সের সমস্যা, আবার কখনো কর্মচারীদের দাবি দেওয়া। মোটের উপরে প্রায় 2 দশক ধরে নানান সমস্যায় জেরবার ছিলেন এই মিষ্টান্ন প্রস্তুতকারকেরা। তাই সেই সমস্যার সমাধানে উদ্যোগী হল বসিরহাট টাকি রোড চৌমাথা মিষ্টান্ন ব্যবসায়ী কল্যাণ সমিতি। তারা এবার পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির সঙ্গে গাঁটছড়া বেঁধে বসিরহাটের মিষ্টি ব্যবসাকে এক অনন্য পর্যায়ে নিয়ে যেতে বদ্ধপরিকর। এদিন বসিরহাটের টাকি রোড পার্শ্বস্থ একটি কমিউনিটি হলে বসিরহাট টাকি রোড চৌমাথা মিষ্টান্ন ব্যবসায়ী কল্যাণ সমিতি ও রাজ্য মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির একটি সংযুক্তিকরণ সভার আয়োজন করা হয়। সেই সভার মূল লক্ষ্যই ছিল মহকুমা জুড়ে বসিরহাটের যে সমস্ত মিষ্টি ব্যবসায়ীরা নানান সমস্যার মধ্যে পড়েন তাদের সমস্যার সমাধান করা। টাকি, হাসনাবাদ, হাড়োয়া, বসিরহাট ও বাদুড়িয়া সহ একাধিক এলাকার ঐতিহ্যশালী মিষ্টান্ন প্রতিষ্ঠানের মালিক ও কর্মচারীরা এই সংযুক্তিকরণ সভায় অংশগ্রহণ করেন। তারা সবাই তাদের বিগত দিনের একাধিক সমস্যার কথা তুলে ধরেন।
আমরা আজকে এসছি ওনাদেরকেও এই সংযুক্তিকরণের মধ্যে আমরা পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সদস্য হিসাবে মেনে নিলাম এবং আমরা চাই আমাদের সঙ্গে ওনারাও কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসঙ্গে সমস্ত বিষয়ে আমাদের এই মিষ্টান্ন ব্যবসা করতে গেলে আমাদের এক পা ঘরে আর এক পা বাইরে এরকম অবস্থায় থাকে এবং প্রশাসনিক প্রচুর চাপ থাকে আমাদের, যেহেতু আমরা খাবারের ব্যবসা করি বলে। আর আমরা যেহেতু আজকে দোকান করে বসে আছি সেহেতু আমাদের এই চাপগুলো বেশি, অথচ দেখা যায় ফুটপাতে প্রচুর দোকান আছে যারা এরকম ব্যবসা করে, তাদের উপরে কোনো চাপ নেই। অথচ সরকারের সঙ্গে সব সময় আমরা সহযোগিতার হাত বাড়িয়ে আমরা এই ব্যবসাটাকে পরিচালনা করি এবং আমাদের যারা সদস্য আছে তাদেরকে সব সময় আমরা এই উপদেশ দিই যে সব সময় আপনারা হাইজেনিক মেনটেন করে আপনারা এই ব্যবসাটাকে করবেন।
আলোচনা পর্বে রাজ্য মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির সভাপতি ও সম্পাদকেরা এই সমস্যা সমাধানের আশ্বাস দেন। বসিরহাট টাকিরোড চৌমাথা মিষ্টান্ন ব্যবসায়ী কল্যাণ সমিতির তরফে প্রদীপ ঘোষ বলেন, মিষ্টি প্রস্তুত করতে গিয়ে আমরা দীর্ঘদিন ধরে একাধিক সমস্যার সম্মুখীন হতাম। সেই সমস্যার সমাধান করতেই আমরা রাজ্য মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির সঙ্গে সংযুক্ত হলাম। বসিরহাটের একাধিক মিষ্টি ব্যবসায়ী যেমন চন্দন ঘোষ, তাপস মণ্ডল সহ হরিপদ দাসেরা এই সংযুক্তিকরণ সভায় উপস্থিত ছিলেন। পাশাপাশি রাজ্য মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সেখানকার সভাপতি সন্দীপ সেন ও সম্পাদক তাপস দাস সহ একাধিক পদাধিকারীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমাদের অবশ্যই প্রয়োজনীয়। আমি ধন্যবাদ জানাই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য যত মিষ্টির দোকান আমাদের এক ডাকে সাড়া দিয়েছে এবং ওনারা যে আমাদের এত সময় মানে 2-3 দিনের মধ্যেই অ্যারেঞ্জ করা হয়েছে, তো খুব ভালো। আমাদেরও একটা প্রয়োজন আছে। প্রয়োজন বলতে আমাদের এখানে দুধ ছানার বিরাট একটা কোয়ালিটি খারাপ। এছাড়াও আমাদের মিষ্টির দোকান সবাই না এটা আলাদাভাবে দেখে, যেটা হচ্ছে মিষ্টির দোকান লেবার নিয়ে কাজ করি, আমাদেরকে মানে অত্যাচার বা কিছু এই সমস্যার সমাধান মানে আমাদের হতে হয়। তো এই কারণে আমরা চেয়েছি যে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সমিতি মানে সংগঠন, ওনাদের সাথে যারা আমরা একে একে মানে একে অপরের হাত যাতে বাড়াতে পারি, যাতে ওনারা আমাদেরকে একটু সহযোগিতা করে বা ওনাদের যদি কোনো রকম সমস্যা হয় আমরা যদি তাদেরকে হাত বাড়াই, এই কারণেই আমরা এই মিলনস্থলটা তৈরি করেছি। আমাদের মূলত সম্মুখীন তো প্রতি পদে পদেই হতে হয় আমাদের, তো এমনি ছানা দুধ থেকে শুরু করে মানে সমস্ত কিছুতেই আমরা মানে বিচ্ছেদ আর কি। বলতে আমাদের এই কারণেই পশ্চিমবঙ্গ রাজ্যর যে সংগঠন আছে ওনাদের সাথে হাত মিলিয়েছি, ওনারা আমাদের যে পথে নিয়ে যাবেন আমরা ওনাদের সাথে সাথে আমরা সেই রাস্তায় চলতে থাকবো।
বসিরহাট থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।